খুব গুরুত্বপূর্ণ কথা, আপনার লাইফে যত রকম blockage আছে সেগুলোকে আপনি খুব সহজে কাটাতে পারেন যদি আপনি দুটো কাজ করা বন্ধ করেন। আর একটা কাজ আপনাকে করতে হবে। দুটো কাজ কি কি? নাম্বার 1, ফোর্স রেসপন্সিবিলিটি নেবেন না। আপনাকে কেউ ঘাড়ের উপর চাপিয়ে দিচ্ছে সব কিছু, আপনি বাধ্য হচ্ছেন, ওই কাজটা করা বন্ধ করুন। এর ফলে কি হচ্ছে, আপনি মন থেকে খুশি হতে পারছেন না। মন থেকে যখনই আপনি খুশি হতে পারবেন না তখন আপনার বিরক্তি বাড়বে, অ্যাংজাইটি বাড়বে, একটা খিচখিচ খিটখিট ভাব লাগবে। আপনি কোনো কাজ কিন্তু মন থেকে করতে পারবেন না এবং আপনি কাজ হয়তো করে যাবেন কিন্তু তাতে আপনি সাকসেস এক্সপেক্ট করবেন না। আপনি আশা করছেন যে কাজ করছি আমি হয়তো সাকসেস পাবো, কিন্তু যে কাজে আপনার মন নেই, আপনি ভালোবেসে করছেন না, আপনার বারবার মনে হচ্ছে লোকে আপনার উপর চাপিয়ে দিচ্ছে, ওটা আপনার কাছে বার্ডেন, তো সেটা আপনাকে বার্ডেন হিসেবেই নিতে হবে। ওটাতে কিন্তু আপনি সাকসেস আশা করবেন না। আর এই যে পুরো সিনারিওটা তৈরি হচ্ছে, এটা আপনার সবথেকে বড় blockage. একটা মানুষ কাজ করছে, তার মধ্যে কোনো আনন্দ নেই, তার মধ্যে বিরক্ত, অসহ্য অনেক কিছু থাকলে তার সাকসেস আসবে কি করে? তার তো পারফরমেন্সটাই খারাপ হবে। যার পারফরমেন্স খারাপ সে কী করে অপরচুনিটির আশা করে, সে কী করে সাকসেসের আশা করে, নিজেই ভাবুন। তো এটা আপনার একটা blockage. নাম্বার 2, যে কাজটা করবেন সেই কাজটা আপনাকে হ্যাপিলি করতে হবে। যে পরিবেশ, চেষ্টা করবেন সেই পরিবেশটা যেন ঠিকঠাক থাকে। না মনে কোনো আনন্দ না থাকলে আপনি কাজ করতে পারবেন না, কাজ করেও লাভ হবে না। এখন অনেকে বলতে পারেন ম্যাডাম ফোর্স রেসপন্সিবিলিটি বলছেন, এটা তো করতে বাধ্য। যদি করতে বাধ্যই হন আর আপনার কোনো কিছু উপায় নেই, তাহলে এটাকেই ভালোবাসুন, এটাকে ভালোবাসতে শুরু করুন। যদি মনে করেন যে এটা ছাড়া আপনার আর কোনো গতি নেই, আপনি আর কিছু করতে পারবেন না, ওটাকেই আপনার করতে হবে, তাহলে ওই জায়গাটাকেই আপনাকে কাজের মতো করে নিতে হবে, ওটাকে ভালোবাসতে হবে। আগে ওখান থেকে আপনি বেনিফিটেড হন, ওখান থেকে আপনি আগে সাকসেস পান, তারপরে আপনি ভাবলেন সেই কাজটা করবেন কি না, আপনার কাছে অপশান তৈরি হয়ে গেল, সেটা আলাদা কথা। কিন্তু সেটা না করলে আপনি এগোতেই পারবেন না। তো প্রথম এই দুটো, আপনি দৃষ্টিভঙ্গি বদলান। মানুষের দৃষ্টিভঙ্গি কিন্তু মানুষের সবথেকে বেশি বড় ব্লকেজের কারণ। এই দৃষ্টিভঙ্গি যতক্ষণ পর্যন্ত না বদলাতে পারছেন ততক্ষণ আপনার blockage কাটবে না। খুব ভালো করে ভাবুন, এই দুটো কিন্তু একটার সঙ্গে একটা লিঙ্কড। আর যেটা করবেন সেটা হচ্ছে গ্র্যাটিটিউড প্রকাশ করবেন, কৃতজ্ঞতা। না জনে জনে বলে বেড়াতে হবে না, কিন্তু ঈশ্বরের প্রতি গ্র্যাটিটিউড প্রকাশ করবেন, ইউনিভার্সের প্রতি গ্র্যাটিটিউড প্রকাশ করবেন যে যে কাজটা পেয়েছি সেটাকে আমি গ্রেসফুলি করবো, মন দিয়ে করব। মানুষ তো কাজই পাচ্ছে না এখন, যতটুকু উপার্জন করছি উপার্জন আরও বাড়াতে হবে, তো কি করে বাড়াতে হবে সেটা তো আপনি ভাববেন, কিন্তু যতটুকু পেয়েছেন তার মধ্যে আপনাকে আরও আপনার বেস্ট দিতে হবে। মানুষ একদিনে সাকসেস পায় না, একদিনে কিছুই হয় না, কিন্তু সেই অ্যাটিটিউডটা আপনার মধ্যে রাখতে হবে যে আপনি কৃতজ্ঞ, যা পাচ্ছি, কাজ পাচ্ছি, যতটুকু পাচ্ছি, thank you. এবার সেটাকে কতটা ভালো করে করা যায়, সেই পারফরমেন্সটা কত ভালো হবে, সেটা আপনাকে ভাবতে হবে। সেটা তো আপনার হয়ে কেউ করে দিয়ে যাবে না। তো সেই দিকে আপনাকে ফোকাস করতে হবে। তখনই ফোকাস করতে পারবেন যখন আপনি ওই কাজগুলো হ্যাপিলি করতে পারবেন, যখন আপনার দৃষ্টিভঙ্গি বদলাবে, তবে গিয়ে এই সমস্ত হবে। তো blockage কাটাতে গেলে কিন্তু এই তিনটে জিনিস আপনাকে করতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত না পরিবেশ ঠিক হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না আপনি কাজকে ভালোবাসছেন, ততক্ষণ আপনার কিন্তু অ্যাংজাইটিও যাবে না, ডিপ্রেশনও কাটবে না, প্লাস আপনি সাকসেস আশা করছেন সেটাও পাবেন না। তো কৃতজ্ঞ থাকুন, ভালোবেসে কাজ করুন, পারফরমেন্স, আপনার এফর্ট যতটুকু পারেন দিন, ডেফিনেটলি একটা জায়গায় গিয়ে পৌঁছবে। তো এই সবগুলো হচ্ছে blockage কাটাবার একটা উপায়। বোঝা গেল? তো যারা যারা প্রশ্ন করেছিলেন, তো blockage আপনি কাটাতে পারেন, আপনার হয়ে আলাদা করে কেউ কাটাবে না। আর বাকি থাকলে হচ্ছে জেলেসি, ওটা সঙ্গে সঙ্গে যাবে, কারণ আপনার চারপাশে এসব তো ঘুরতে থাকবে। ওই যে সেদিনকে বললাম, একটা বাল্ব, চড়া পাওয়ারের বাল্ব যখন জ্বলে, তার পাশে এরকম প্রচুর পোকামাকড় আসে। তাই বলে কি বাল্বটা নিজেকে বন্ধ করে দেয়, বাল্বটা কেটে যায়? তা তো হয় না, বরঞ্চ ওই ছ্যাঁকা খেয়ে পোকা সরে যায়। তো আপনি নিজে শাইন করুন, ওইটা করার জন্যই আপনাকে পাঠানো হয়েছে পৃথিবীতে। আর যাদের হিংসা করতে পাঠানো হয়েছে তারা সে কাজটা করুক না, অসুবিধে কী আছে? আপনি আপনার কাজটা করুন, আপনার লাইফটা যেন বন্ধ না হয়। রাস্তা হচ্ছে এই। ভালো থাকুন।